আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাড়াতাড়ি সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, বেশি টাইম লাইভে থাকবো না, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর তোমার খবর সবর কি অবশ্যই লাইভে জানিয়ে দাও। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই অবশ্যই তাড়াতাড়ি সব ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে এসো, অল্প টাইম লাইভে থাকবো আর বেশি টাইম লাইভে থাকবো না আজকে। তাড়াতাড়ি সবাই লাইভে এসো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। ভাই, তোমার খবর সবর কি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইভটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমি কেবল লাইভটা চালু করলাম। আর মোবাইল লাইভটা লাইক করো, প্রথম লাইক করো, অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই দেখবেন, দেখার পরে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, অল টাইম লাইভে থাকবো। বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাইকে সাপোর্ট করব। আর যারা যারা লাইভটা দেখছো, মুসা আলম আক্তারা আখি, হাই, কেমন আছেন? আমি ভালো আছি, আপু কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আপনার খবর সবর কি আপু? আপু অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আপনার খবর সবর কি সেটা জানিয়ে দাও কমেন্টে। কেমন আপু অবশ্যই লাইক করো। আর বন্ধুরা অবশ্যই হাই হ্যালো, অবশ্যই ভালো। আপনার সবাই কি বাড়িতে সবাই ভালো আছে না? অবশ্যই জানিয়ে দাও। সবাই সুস্থ থাকো অবশ্যই। বন্ধুরা, তাড়াতাড়ি যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথম লাইকটা লাইক করো, সবাইকে সাপোর্ট করবো বন্ধুরা। আর আপু কি আপু আপু কি ভিডিও করো, কি ভিডিও বানান আপু? আমাকে কি চিনতে পারছেন? হ্যাঁ আপু, আমি তোমাকে চিনতে পারছি। একদিন আমি লাইভে বিশেষ কম আসি, লাইভে বেশিক্ষণ লাইভে থাকি না। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প টাইমে লাইভে থাকবো। বন্ধুরা, তাদের সবাই লাইভে লাইভ জয়েন হয়ে যাও, সবাইকে সাপোর্ট করে দেবো।
বন্ধুরা অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো? আপু আপনার বাসা কোথায়? অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আপনার সময় পাইলে চলে আসবেন আমাদের বাংলাদেশ। কাল আপু আমার বাড়ি হলো ইন্ডিয়ায় আর আপনার বাড়ি হলো বাংলাদেশ। অবশ্যই করবো বাংলাদেশ যাওয়ার জন্য আমি পাসপোর্ট বানাবো, পাসপোর্ট বানা হলে আমি যাব বাংলাদেশ। ঠিক আছে, আমি লাইক করে লাইভ কি তো তাই বললাম, লাইভ করি। বন্ধুরা যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা অবশ্যই সবাই জয়েন হয়ে যাও, বেশি টাইম লাইভে থাকবো না, আর সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা অডিয়েন্সগুলো একটাই হও, সবাই সব অডিয়েন্স একটাই হয়ে যাও। আপু অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই ভালো লাগবে। যারা যারা লাইভটা সাপোর্ট করবো। আমি অনেকদিন পর লাইভে আসলাম, বেশি দিন লাইভে থাকবো না। অনেক বন্ধুরা যারা যারা লাইভটা অবশ্যই আমার লাইভে যে সমস্যা, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। আমার লাইভে যে সমস্যা দেয় যা কিনা আমি লাইভে আসতেই পারি না। ও বন্ধুরা তারা যারা যারা লাইভে আছো বর্তমানে অবশ্যই সবাই নতুন করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, সবাই সবার পাশে থাকো, সবাইকে সাপোর্ট করবো। কেউ লাইভটা করবে না প্লিজ, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এসো সবাই, আমি বেশি লাইভে থাকবো না, সবাই লাইভে এসো। অবশ্যই কমেন্ট করে কমেন্টে তাই সেটা কমেন্টে জানিয়ে দাও। আজকে তোমাদের ভালো।